হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের সকালটা শুরু হয় বিভিন্ন ধরনের হেলথ ড্রিঙ্ক খাওয়া দিয়ে। তো তার মধ্যে আজ বানিয়েছিলাম এই বিট, গাজর, কাঁচা হলুদ আর পাতিলেবু দিয়ে বানানো এই জুসটা। জুসটা বানিয়ে ভালো করে ছেঁকে নেওয়ার পর ছাঁকনির মধ্যে যে সবজির ছিবড়ে অংশগুলো থেকে যাচ্ছে, ওই ছিবড়ে অংশগুলো ফেলে না দিয়ে বানিয়ে নিতে পারেন অসম্ভব সুন্দর স্বাদের একটা রেসিপি। তো দেখুন, জুসটা খাওয়ার পরে ওই ছিবড়ে অংশটুকু নিয়ে আমি রেখে দিয়েছি। অপরদিকে আগে থেকেই আমি মানে আগের দিন রাত থেকেই ভিজিয়ে রেখেছিলাম মটর ডাল। মটর ডালগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ওই মটর ডালগুলোর সঙ্গে ওই ছিবড়ে অংশগুলো, সবজির যে মানে ছিবড়ে অংশটা পুরোটা মিশিয়ে নিয়েছি। তার সঙ্গে প্রয়োজন মতন লবণ, রসুন একটু বেশি করে, প্রয়োজন মতন কাঁচা লঙ্কা আর গোটা জিরে দিয়ে খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। অবশ্যই অল্প জল মিশাতে হয়েছে। তো তারপর ওই পেস্টটা একটা বাটির মধ্যে ঢেলে নিয়ে তার মধ্যে মিশিয়ে দিয়েছি প্রায় এক মুঠোর মতন মানে কুচিয়ে নেওয়া পেঁয়াজ। ভালো করে এবার এটাকে মেখে নিচ্ছি। আর সুন্দর করে মেখে নেওয়ার পর অপরদিকে আমি কড়াই বসিয়ে কড়াইটা গরম হতে দিয়েছি। কড়াইয়ের মধ্যেই এই যে মিশ্রণটা নিয়ে আমি বড়া ভেজে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি বেশ অনেকটা পরিমাণে সর্ষের তেল। তো তোমরা চাইলে সাদা তেলেও বড়াগুলো ভাজতে পারো। এবার দেখো, হাতের সাহায্যে কিংবা চামচের সাহায্যে একটু বেশি বেশি করে মিশ্রণটা নিয়ে এভাবে ভালো করে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। আর দেখো, একটু বড় সাইজের হয়েছে, দোকানে যেমন পেঁয়াজিগুলো বিক্রি হয় চ্যাপটা চ্যাপটা, ঠিক সেভাবেই একটু ভালো করে এক পিঠ হলে তবেই আমি অপর পিঠটা উল্টে নেব। আর দেখো, বড়াগুলোর কালার লাল হয়েছে বলে ভাবার কিছু নেই। আর যেহেতু বড়াগুলোর মধ্যে আগে থেকেই কাঁচা হলুদ মেশানো ছিল, তাই বড়াগুলো বানানোর সময় আমি আলাদাভাবে আর কোনো হলুদের ইউজ করিনি। এবার এক পিঠ হয়ে গেলে অপর পিঠ আমি উল্টে নিচ্ছি। আর বড়াগুলো যে কতটা ভালো খেতে হয় তা তোমরা বাড়িতে একবার বানালে বুঝতে পারবে। তোমরা যদি এই জুসটা নাও খাও, তবুও এভাবে বিট গাজর ভালো করে মিক্সিতে ব্লেন্ড করে তারপর তার সাথে ওই মটর ডাল বড়া মানে মটর ডাল ভেজানো মিশিয়ে বড়া বানিয়ে তোমরা খেতে পারো, অপূর্ব হয় খেতে। আর এই বড়াগুলোর মধ্যে আনহেলদি তেমন কিছুই থাকে না। বিট, গাজর, কাঁচা হলুদ এই সময়ের এই সব কিছুর যে ছিবড়ে অংশ, আর থাকে মটর ডাল। তো তাই অবশ্যই তোমরা বাচ্চা থেকে বড় সকলকেই নির্দ্বিধায় এই বড়াটা খাওয়াতে পারো বানিয়ে, খেতে অবশ্যই সকলেই ভীষণ পছন্দ করবে। দেখো, গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে একটু উল্টে পাল্টে আমি বড়াগুলোকে সুন্দর করে ভেজে নিয়েছি। ডাল ভাতের সঙ্গে এই বড়াগুলো খেতে অপূর্ব লাগে। তো বড়াগুলোকে এবার আমি তুলে নেব। কতটা সহজ রেসিপি, আর অবশ্যই রেসিপিটা আমি বলবো হেলদিও বটে। তো অবশ্যই তোমরা রেসিপিটা যে কোনো দিন বাড়িতে বানিয়ে নিতে পারো। আর রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে এ ধরনের আরও নতুন নতুন রেসিপির আপডেট সবার প্রথমে পেতে ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আসছি নতুন কোনো রেসিপি কিংবা নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের মতন টাটা।